নিজের জিনিসপত্র সামলে রাখুন।
দাদা, কানপুরের একটা টিকিট দিন। কানপুরের একটা টিকিট চাই।
কানপুর?
একটা এলাহাবাদ। এই, ওটা আমার। এই, আরে এই, কোথায় নিয়ে যাচ্ছিস আমার বাক্স? এই, আরে দাঁড়া, এই এই দাঁড়া, এই এই দে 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 আমার বাক্স দে।
এ আরে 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 এই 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 ছাড় ছাড়, এই
এই ছাড় ছাড়।
এই ছাড়, একই তো চুরি করছিস, তার উপরে দাদাগিরি করছিস। এই ব্যাগটা আমার, এটা আমার ব্যাগ। বেশ শক্তিশালী মনে হচ্ছে। হ্যাঁ, কোনো এলাকার ছোটখাটো দাদা তুই নাকি? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
কি হয়েছে?
আরে জানা।
যাত্রীদের অনুরোধ করা হচ্ছে, বেনারস যাওয়ার ট্রেন পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসতে চলেছে।
গুন্ডা বদমাস যত সব। রাম রাম, একটাই বাক্স, সেটাও চুরি করবে। আরে এই,
ওই গুন্ডার দল আমার বৌমাকে মেরে ফেললো, আর পুলিশদের দেখো ওর সব গয়নাগুলো খুলে নিল।
এই যে বুড়ি, কি বকবক করছো তুমি? পুলিশের ওপর দোষারোপ করছো? সজ্ঞানে ফিরে এসো।
সজ্ঞানে কি করে ফিরবো? চোখ বন্ধ হতেই তোমরা বৌমার গলা থেকে মঙ্গলসূত্র খুলে নিয়েছো, এখন বলছো চুপ করতে। সর্বনাশ হবে তোমাদের।
হে ভগবান, এ কি নতুন ঝামেলায় ফেললে তুমি। ভালো মানুষের মতো গ্রামে ফিরছিলাম, অর্ধেক রাস্তা থেকে ফিরতে হলো। কার টাকা কার কাছে? দুশো পঁয়তাল্লিশ টাকার টিকিটটাও গেল। এবার তুমি সামলাও এই টাকা। যে জিনিস আমার নয় সেটা নিয়ে আমি কেন ঘুরে বেড়াই?
আলাক নিরঞ্জন, এটাই হলো মায়া। কাল অন্য কারুর ছিল, আজকে তোর হয়ে গেছে, কালকে অন্য কারুর হয়ে যাবে। এই জিনিস তো হাত পা ছাড়াই ঘুরে বেড়ায়, যার হাতে আসে তার হয়ে যায়।
কিন্তু বাবা,
কিন্তু বাবা টাবা কিচ্ছু নয়। তুই আমায় পাঁচ টাকা দিয়েছিলি, ওটা এখন আমার। আর আজকে তোকে এটা ভগবান দিয়েছেন, এটা তোর হয়ে গেছে। হ্যাঁ, এটাই তো ওনার লীলা। কখনো তোমাকে কাঁদাবেন, আবার কখনো হাসাবেন।
ইনি ভক্তের মুখের কথা নয়, মনের কথা শোনেন। কাল ভক্তি দিয়ে যে তুই ওনার কাছে যা চাইছিলি, হতে পারে চলে যাওয়ার সময় তোর ভক্তি বেশি ছিল। রেখে দে, তোর কাছেই রেখে দে। অলক নিরঞ্জন।
আমার ভক্তির কথা তো আপনি জানেন, কিন্তু মনে হচ্ছে এতে চিনির প্রার্থনাও সামিল রয়েছে।
আমাকে ধর, এই ছাড়বো না কিন্তু। পালা পালা, এই যে এইদিকে।
হে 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 হে।
আরে রাজু, পুরো দশ লক্ষ টাকা।
ভগবানও চান যে আমি এক বছরে দশ লাখ টাকা থেকে এক কোটি করে সেটা চিনির বাবার হাতে তুলে দিই।
সে তো ঠিক আছে, কিন্তু এত টাকা দিয়ে তুই করবি নাকি? আর দেখ, ব্যবসা করতে তো তুই জানিস না, মাথা থেকে পা পর্যন্ত তুই সৎ লোক, আর গ্রামের লালটু ছেলে। দেখ, পৃথিবীতে সৎভাবে করার জন্য এমন কোনো ব্যবসা নেই যা দিয়ে বছর দশ লক্ষ টাকা থেকে এক কোটি টাকা হয়ে যেতে পারে।
কি বলছো?
ঠিকই তো বলছি। এই যত টাকা আছে না, এই টাকা তুই যদি সুদেও খাটাস না, তাও এক বছরের মধ্যে তুই ডবল করতে পারবি না।
এ তো খুবই গন্ডগোলের ব্যাপার হ্যাপি দাদা। মানুষের যতটা দরকার ভগবান তাকে তার চেয়ে কম দেয় কেন? হ্যাঁ,
পেয়ে গেছি, পেয়ে গেছি, আমি ফর্মুলা পেয়ে গেছি, আমি ফর্মুলা পেয়ে গেছি, আমি ফর্মুলা পেয়ে গেছি।
কি পেয়ে গেছো? কোন ফর্মুলা?
চায়ের থেকে ক্যাফিন আর ট্যানিন বের করার ফর্মুলা। এবার দেখবে ভাই, যে আমার ফর্মুলা কিনবে সে এক রাতের মধ্যে কোটিপতি হয়ে যাবে।
এক রাতে কোটিপতি। পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, আরে পেয়ে গেছি।
আরে আরে রাজু দাঁড়া, আরে শোন, ও হলো ফ্রড নাম্বার ওয়ান। ও লাইফে কোনো কাজের কাজ করেনি, ও সায়েন্টিস্ট না ফাইন্টিস্ট কে জানে।
আরে বৈজ্ঞানিক বাবু, বৈজ্ঞানিক বাবু, আপনার কাছে সত্যিই কোনো ফর্মুলা আছে যাতে মানুষ এক রাতের মধ্যে কোটিপতি হয়ে যাবে? আর যদি সত্যিই থেকে থাকে তাহলে আমাকে দিন না, আমাকে দিন না।
তোকে তুই ফর্মুলার দামটা জানিস? এক লাখ টাকা।
তো আছে তো আমার কাছে, এক্ষুনি এনে দিচ্ছি আমি।
আরে গ্রামের লালটু ছেলে, আরে হাতে আসা লক্ষ্মীকে কেন এই বোকার বোকামিতে দিয়ে নষ্ট করছিস?
আরে ওই নীল পাগড়ি, তুই কি বললি আমাকে? বোকা?
আরে হ্যাঁ, বলেছি বোকা, বলেছি, কারণ তুমি একটা গাধা, নিষ্কর্মা, অপদার্থ, অকর্মণ্য, পাজি, দুষ্ট, নীচ, মহা অসভ্য। শোন রাজু, সব থেকে বড় কথা হলো এ বৈজ্ঞানিক ছাড়া বাকি সবকিছু।
আমি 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 তোকে প্রমাণ করে দেখাবো যে আমি চায়ের থেকে সব বিষ বের করে দিয়েছি।
আরে আরে যা রে, তুই চা থেকে না বিষ ছাড়া আর সব কিছু বার করে দিতে পারবি। আর তারপর তোর চা না খাওয়ার জন্য নয়, ইঁদুর মারার কাজে লাগবে।
আর যদি আমি বের করে দেখিয়ে দিই তাহলে?
তাহলে আমাকে একশো বার জুতো মেরো, আর যদি না বেরোয় তাহলে?
তাহলে তুই আমাকে একশো বার জুতো মারবি। এখনই চল laboratory।
It's a real miracle, miracle! এ তো চমৎকার ব্যাপার। কনগ্রাচুলেশন স্যার, আপনার চায়ে ক্যাফিন আর ট্যানিন কিছুই নেই।
আরে বাহ, আরে দেখছিস, দেখেছিস নীল পাগড়ি? এবার বল কি বলবি?
অদ্ভুত ব্যাপার ভাই, মুখ বন্ধ করে দিয়ে বলছে বল কি বলবি।
আর বৈজ্ঞানিক বাবু, আপনি আমার থেকে পঞ্চাশ হাজার টাকা বেশি নিয়ে নেবেন, কিন্তু দয়া করে ফর্মুলাটা কাউকে দেবেন না।
কি কথা বলছো রাজু দাদা?
না না, আমি শুনেছি তো সাফল্য পেয়েই মানুষের মাথা খারাপ হয়ে যায়।
কি বলছো রাজু দাদা এসব? তুমি একমাত্র মানুষ যে আমার কাজের উপরে ভরসা করেছো। আমি তোমাকে শুধু ফর্মুলাই দেব না, বরং তোমার সাথে বসে চা রিফাইনও করবো রাজু দাদা।
আরে বাহ বাহ বাহ,
আরে সাকসেসফুল হয়ে গেছে, এবার মনে হচ্ছে বন্ধুত্ব করতেই হবে। আচ্ছা গ্রামের লালটু ছেলে, একটা কথা আমাকে বল, চায়ের নাম কি রাখা হবে?
আরে সেটা আমি আগেই ভেবে নিয়েছি। চা পাতার নাম হবে আমার মায়ের নামে, কৈকেয়ী চা।